নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, জি ভালো আছি। জি।
জি ভাই, আমার দুইটা প্রশ্ন ছিল স্পাউস বিষয় নিয়ে। ভাই, আমি স্পাউস ভিসা অ্যাপ্লিকেশন করব। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে ভাই, আমি একটা জব করি, তো এই যে জবে আমি 29,000 উপরে ইনকাম করি।
জি।
তো আমার প্রশ্নটা হচ্ছে ভাই, আমি যদি আবেদন করার পরে জবটা যদি আমি চেঞ্জ করি বা আমার ইনকাম কমে যায়, আমার অ্যাপ্লিকেশনে কোনো সমস্যা হবে কিনা? আর 2 নম্বর প্রশ্নটা হচ্ছে ভাইয়া, আমি একটা অ্যাকোমোডেশনে আমি যেখানে বাস করি, যে অ্যাকোমোডেশনে অ্যাপ্লিকেশন করতেছি, ওই ফ্যামিলিতে প্রায় 5টা বেড আছে এবং 6 জন লোক থাকে, আমি সহ। তো আমি কাউন্সিল থেকে একটা লেটার নিয়ে আসছি, ওরা বলছে আমি আমার ফ্যামিলি এখানে নিয়ে আসতে পারবো। এখন কি আমাকে এখানে আমি যদি 6 জন কি লোক আমাকে অ্যাপ্লিকেশনে মেনশন করতে হবে, না আমি যদি চাই দুজন কম দেখাতে চাই, তা কি কোনো সমস্যা হবে কিনা?
ওকে, আমি আনসার দিচ্ছি। সেটা হচ্ছে যে প্রথমটার আনসার আমি এভাবে দিচ্ছি যে অ্যাপ্লিকেশন করার পরে যদি কারো জব চেঞ্জ হয়, সেটার একটা প্রভিশন আছে, সেটার একটা প্রভিশন আছে, এটার একটা কেস ল আছে। কিন্তু আপনার ইনকাম কমতে পারবে না। আপনি আমাকে দুটা কথা বলেছেন যে জবও চেঞ্জ হচ্ছে, ইনকামও কমে যাচ্ছে, তাহলে কিন্তু এটা প্রবলেম হতে পারে। ধরে নেন হোম অফিস আপনার আগের এমপ্লয়ারের সাথে যোগাযোগ করলো, এমপ্লয়ার বলল যে এই তারিখে, মানে অ্যাপ্লিকেশনের পরে এত তারিখে উনি জব ছেড়ে চলে গেছেন, এই সময় জবে যখন ছিলেন ওনার ইনকাম এই ছিল, এই পজিশনে ছিল, এই কথাগুলো মিললো আপনার সাথে। তখন আবার আপনার সাথে তারা কন্ট্যাক্ট করবে, ইমেল করবে হোম অফিস করে বলবে যে আপনি এর মধ্যে যদি জব আপনার চেঞ্জ হয়ে থাকে তাহলে আপনি নতুন জবের সব ডিটেলস দেন, পে স্লিপ দেন, এমপ্লয়ার লেটার অথবা কন্ট্রাক্ট দেন, আর ব্যাংক স্টেটমেন্ট দেন যেখানে আপনি স্যালারি রিসিভ করেছেন, একদম মানে লেটেস্ট জবের কথা বলছি। সেইটাতেও কিন্তু আপনাকে ওই রিকোয়ারমেন্ট মিট করে আসতে হবে, 29,000-এর রিকোয়ারমেন্টস এখন। সেটা যদি না হয়, এটা একটা কেস ল আছে আসলে, আমার এই মুহূর্তে যদি নামটা মনে না থাকলে আমাকে 2 মিনিট আমি বের করতে পারতাম, বাট এটা খুব একটা ইম্পর্টেন্ট কেস ল না বিধায় আমি আপনাকে আর বলা লাগবে না। তো এইটা হতে হবে যে আপনি মেক শিওর করতে হবে আপনার ইনকাম যাতে না কমে, 29 এর নিচে যাতে না আসে। আপনি জব চেঞ্জ করছেন অ্যাপ্লিকেশন করার পরে, অ্যাপ্লিকেশনের আগে যদি হতো লাস্ট 6 মান্থস এর মধ্যে যদি এমপ্লয়ার চেঞ্জ হতো তাহলে আবার 6 মাসের দিলে হতো না, 12 মাসের দিতে হতো, ঠিক আছে? এবং 12 মাসের সব ইনকাম হিসাব করে 29,000 হতে হতো। কিন্তু অ্যাপ্লিকেশনের পরে যদি চেঞ্জ হয়, কাজে আগের কাজ করেছে 6 মাস, 8 মাস, 10 মাস, যত মাসই করুক, অ্যাপ্লিকেশন করে ফেলেছে, 1 তারিখে অ্যাপ্লিকেশন করেছে, এখন নেক্সট মান্থের 30 তারিখে অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, তো 2-3 মাস যাবত, এর 1 মাস পরেই জবটা উনি চেঞ্জ করে ফেলছেন, করতে পারবেন, এটা প্রভিশন আছে। কিন্তু ইনকাম কমতে পারবে না, ২৯ এর নিচে হতে পারবে না। তো সেইটা আপনি মেক সিওর করেন। আদারওয়াইজ কিন্তু হোম অফিস যদি এইগুলা চেক করে, এগুলো আসে, তাহলে এগুলো ওদের সামনে আসে। যদি ধরেন ওদের ওইখানে ইনকোয়ারি করে পেলো যে আপনি ওখানে জব ছেড়ে দিয়েছেন, তারপরে তো এগুলো ঘাটাঘাটি করে পেয়ে যাবে, তখন অসুবিধা হবে। Make sure you maintain your 29,000 income. Secondly হচ্ছে যে আপনি ঘরের একটা কথা বলেছেন যে ঘরে কতজন, ৭ জন না কতজন লোক আছে, আরো মানুষ আসে থাকবে। তো এখানে হচ্ছে যে যদি সুইটেবল, আমি আপনাকে এইভাবে আনসারটা দিব যে আপনি আমাকে এখন, আপনি না বললেন অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, তাইলে আবার এখন আপনি কিভাবে বলেন আমাকে যে আমি যদি ২ জন লোক কম দেখাই তাহলে হবে কিনা? এখানে অ্যাপ্লিকেশন করার পরে আবার আপনি দেখাবেন না দেখাবেন এর কি আছে? অ্যাপ্লিকেশন করে ফেললে তো আপনি অলরেডি যা প্রশ্নের উত্তর দেওয়া দিয়ে দিয়েছেন, ঠিক আছে? আর যদি আপনি মনে করেন অ্যাপ্লিকেশন করেন নাই, এখন আগামীতে করবেন, তাহলে আপনার প্রথম অংশে, প্রশ্নের প্রথম অংশটার সাথে এটা মিলল না। তারপরেও আমি এরকম যদি কারো সিনারি হয় কি করবে, আমি বলবো যে ওইটা একটা ইয়ে দিতে হবে, ওই বাসার একটা হাউজিং রিপোর্ট দিতে হবে। হেলথ এন্ড সেফটি সার্টিফিকেটও বলা হয়। একজন হাউজিং ইন্সপেক্টর ওখানে বলবেন যে এখানে আরো ২ জন মানুষ এসে থাকতে পারবে কিনা, এই প্রপার্টিতে এই এই রুমে এই এই ব্যক্তি থাকেন। এবং আমি আপনাকে আরেকটা জিনিস বলে দেই, ইমিগ্রেশন পারপাসে হাউজিং অ্যাক্টের মধ্যেও আছে, যেহেতু ইউকেতে হাউজিং ক্রাইসিস, সেই জন্য সিটিং রুমকেও বেডরুম হিসাবে ইউজ করার পারমিশন দেওয়া আছে। সিটিং রুম সহ কাউন্ট করে আপনার যদি এনাফ সাফিসিয়েন্ট লোক হয়, মানে আপনার যা আছে আর মানে আপনারা থাকলে কোনো মানে ওভারক্রাউডেড হয়ে যাবে না, তাহলে you meet the requirements. ওইভাবে করে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন, ওইভাবে বুঝে শুনে করবেন, ঠিক আছে? আশা করি আপনি প্রশ্নটা পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.